কমেছি বিপ্লের মহতএ তিনি বলেছেন বিপ্লবের মহতএ তিনি ওনাকে যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য দেয়নি কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু আপনারা কেউ দেননি কিন্তু আমি দিয়েছিলাম একটা মত একটা বটের ভিনে উল্লেখিনি আজকে রাজ্যসভার এমপি আজকে ওর কি আছে যে মহত্তরศัก্যেতে আছেন তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব বড়চৌধুরী মহোদয় ওনাকে যখন গুণন স্যার আমাদের মাঠের মধ্যে দর্শকদের জেনে দেখতে পাচ্ছি না আমাদের বিলুর নিয়োগ প্রসঙ্গে সাথে সাথে তিনি বলেন যে আমি তোমার কাছে দেবো ওনার এমপি ফোন থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকে কেলুনিতে করার জন্য বন্ধু যার জন্য এই বংশবোষিক পক্ষ থেকে আমি নতুন জানবের পাকে প্রণাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি